এই ভিডিওটা ছিল কিছুদিন আগের, আমার বিয়ের পরে প্রথম অষ্টমঙ্গলায় যাব যেদিনকে। আসলে অষ্টমঙ্গলাটাও আমার হয়ে মানে সেরকমভাবে করার কিছু হয়নি, কারণ আমার অত রিচুয়ালস করে বিয়ে হয়নি। বাট একটা হয় না, সবারই ইচ্ছে হয় প্রথম যেতে, তো জানি না এটাকে অষ্টমঙ্গলা বলাটা ঠিক হবে কিনা। আর আমরা গেছিলামও প্রায় আমার বিয়ের প্রায় 15 দিন পর। তা আমি তো সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছি, আর আমাদের পৌঁছতে পৌঁছতে বেজে গেছিলো প্রায় রাত 1:45। তো মানে শীতকালের গ্রামের বাড়িতে 2টোর সময় মানে ঘুটঘুটে অন্ধকার, সবাই ঘুম থেকে লেপের মধ্যে থেকে বেরিয়ে এসছে, মানে কারোরই আর জেগে থাকার মতন ক্যাপাসিটি ছিল না। আর আমার বর তো এখানে সবার সাথে মাটিতে বসেই খেতে বসে গেছে, ও চেয়ার টেবিলে বসবে না খেতে, সবার সাথে এক জায়গায় বসে খাবে। তো যাই হোক, আমরা রাত্রিবেলা এসে মা মাংস রান্না অনেক কিছুই রান্না করেছিল, কিন্তু আমরা বললাম যে শুধু মাংস দিয়ে ভাত খাবো রাতে, আর কিচ্ছু খাওয়ার তখন আর এনার্জিই ছিল না।